নমস্কার বন্ধুরা, Susmita's Life থেকে আমি সুস্মিতা বলছি। মহালয়ার পূর্ণ লগ্নে শারদে প্রভাতে আমরা বেরিয়ে পড়লাম গঙ্গার উদ্দেশ্যে। আজকে হচ্ছে মহালয়া। আজকে অনেকেই গঙ্গায় স্নান করে, আবার অনেকেই তর্পণ করে। আজকে একটা ভালো দিন, দেবীপক্ষের সূচনা। আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাট। দেখুন বন্ধুরা, রাস্তায় কত ভিড়, লোকে লোকারণ্য, রাস্তার পুলিশ দাঁড়িয়ে গেছে। এত ভিড় যে পুলিশ সবাইকে পরিচালনা করছে। আমরা সোজা যাচ্ছি এখন বারো মন্দির ঘাটে। কোন্নগর বারো মন্দির ঘাটে আমরা গেলাম। এটা হচ্ছে বারো মন্দির ঘাট, কিন্তু এত ভিড়, আমরা ওখান থেকে চলে এলাম ব্রাহ্ম সমাজ ঘাটে। প্রথমে কোন্নগর বারো মন্দির ঘাটে গিয়েছিলাম, কিন্তু ওখানে পুলিশ ঢুকতে দিচ্ছে না, তাই জন্য আমরা চলে এলাম ব্রাহ্ম সমাজ ঘাটে। এখানেও প্রচুর ভিড়, তারই মধ্যে দিয়ে আমার বর নেমে গেল গঙ্গার দিকে। আমার বর আজকে তর্পণ করবে, ওর সঙ্গে আমিও গেলাম। আমি পাড়েতে দাঁড়িয়ে রইলাম, সমস্ত জিনিসপত্র নিয়ে গেছিলাম, আমি ব্যাগ ধরে দাঁড়িয়ে রইলাম, ও তর্পণ করতে নামলো নিচে। স্নান টান করে এবার তর্পণে বসলো। ব্রাহ্মণ মশাইও আছে, ব্রাহ্মণ মশাইয়ের সঙ্গে কথা বলে তর্পণ করতে বসে পড়ল। ব্রাহ্মণ মশাই এবার তর্পণ শুরু করলো। সবাইকে নিয়ে মোটামুটি এক একবার 8 জন 10 জন করে তর্পণ করছে। আর সকালবেলার গঙ্গার ভিউটা একবার দেখে নিন বন্ধুরা, কত সুন্দর লাগছে। প্রতিটা ঘাটেই লোকে লোকারণ্য, সবাই স্নান করতেও এসছে, আবার অনেকে তর্পণও করছে। আমি দাঁড়িয়ে আছি, দেখছি সবাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সবাইকে কেমনভাবে তর্পণ করবে। এখানে একজন দেখছি 108টা প্রদীপ জ্বালাবে, তার জন্যে প্রদীপগুলোকে সাজাচ্ছে বসে বসে। আমি ওদের পাশেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল বন্ধুরা। 108টা প্রদীপ সাজাচ্ছে, তারপর প্রদীপগুলোকে জ্বালালো। আমার বর তখনও তর্পণ করছে। আরও পাশে সবাই এক একটা দল ব্রাহ্মণ মশাই নিয়ে তর্পণ করাচ্ছে। ব্রাহ্মণ মশাই এখন তর্পণ করছে, মন্ত্র বলছে। আমার বরেরা এখন জোড়াত করে মন্ত্র পাঠ করছে। আমি কোনোদিন আসিনি, এইবারই প্রথম এলাম বরের সঙ্গে তর্পণ করতে দেখতে। আমি পাড়েতে দাঁড়িয়ে আছি। এরপর আমার বরেদের হয়ে যাওয়ার পর তারপর আবার সবাই তর্পণ করবে। আমার বরেদের এবার তর্পণ হয়ে গেল, তারপর আবার আমার বর স্নান করে ডুব দিয়ে উঠে আসছে। আমি একটু নিজের ফটো একটু নিজেই তুলে ফেললাম। দিয়ে এবার গঙ্গার ঘাট থেকে আমরা উপরে উঠে আসছি। আমার বর বলল খুব সুন্দর তর্পণ হয়েছে। এটা হলো আমাদের ব্রহ্ম সমাজ, কোন্নগরের ব্রহ্ম সমাজ। দেখে নিন বন্ধুরা, অনেক পুরাতন। এরপর আমরা যাচ্ছি মিষ্টির দোকানে, কারণ আজকে মহালয়া ভালো একটা দিন। আমার বর বলল চলো মিষ্টির দোকান থেকে মিষ্টি কচুরি সব নিয়ে যাই, আর বাড়িতে গিয়ে কিছু করতে হবে না এখন। আমরা দুজনে গল্প করতে করতে যাচ্ছি। আর শরতের মেঘলা আকাশ এত সুন্দর লাগছে, তার মধ্যে সকালে হয়েছে বৃষ্টি, তার মধ্যে এত সুন্দর লাগছে আকাশটা আর পরিবেশটাও এত সুন্দর লাগছে। আমরা দুজনে গল্প করতে করতে যাচ্ছি, যে যার মতন সবাই আসছে যাচ্ছে, আমরাও যাচ্ছি। আমরা এখন যাচ্ছি মিষ্টির দোকানে। খুব সুন্দর লাগছে সকালবেলা এই রকম একটা দৃশ্য, শরতের মেঘ আর তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি, খুব ভালো লাগছে। আমরা চলে গেলাম এখন মিষ্টির দোকানে। এখন আমরা গিয়ে দাঁড়ালাম মিষ্টির দোকানে। ও বাবা, গিয়ে দেখছি মিষ্টির দোকানে প্রচুর ভিড়। আমরা তো একটু দাঁড়িয়ে রইলাম, তারপর একটু ফাঁকা হতে আমরা দোকানে ঢুকলাম। তখনও ভালোই ভিড়। আমার বর বলল কচুরি, মিষ্টি, জিলাপি সব অর্ডার দিয়ে দিল। তারপর সব নেওয়া হয়ে গেল। আমার বর দোকান থেকে বেরিয়ে এলো, আমি একটু মিষ্টি কোনো ছবি তুলে নিলাম, নিয়ে আমিও আমার বরের পিছু পিছু মিষ্টির দোকান থেকে বেরিয়ে এলাম। দেখছি আমার বর গাড়ির কাছে চলে গেছে, বাইকের কাছে। আমি তখনও মিষ্টির দোকান থেকে বেরোইনি। তারপর বেরিয়ে আবারও আমরা বাইকে করে চেপে আসছি বাড়ির দিকে। ভালোই লাগলো আজকের দিনটা, বেশ সকালবেলা একটা বেশ সুন্দর একটা দিন আজকে মহালয়া, খুব সুন্দর লাগছিল সকালটা। আর বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এইটা হচ্ছে আমাদের এখানে একটা পার্ক, খুব সুন্দর পার্কটা। দেখুন বন্ধুরা কত সুন্দর পার্কটা। আমরা পার্কটা পেরিয়ে আবারও আসছি আসছি আর গল্প করছি। চারিদিকে সামনেই পুজো, আর হাতে গোনা 2-3 দিন তো আছেই। এখন মহালয়ার পর থেকেই তো পুজো শুরু হয়ে যায়। মাইক দিয়ে দিয়েছে, লাইট টাঙানো হয়ে গেছে, গেট করা হয়ে গেছে, সব হয়ে গেছে। পুজোর শেষ পর্যায়ে এখন কাজ চলছে, প্যান্ডেলের শেষ কাজ এখন চলছে। আমরাও যাচ্ছি। তারপরেই দেখুন এই বন্ধু পুকুরটা কি সুন্দর একটা পুকুর। এরপর আমরা বাড়ির দিকে রওনা হলো। এইটা হচ্ছে আমার বাড়ির সামনেই একটা খেলার মাঠ। এখন তো মাঠ দেখাই যায় না, কিন্তু মাঠটা খুব সুন্দর। আমরা চলে এলাম বাড়ি। নমস্কার।